সুন্দর পরিবেশে চরমোনাই এই জামিয়া মাদ্রাসা আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় এবং সম্মানিত মাননীয় কারিগরি এবং শিক্ষা বিভাগের সচিব মহোদয় জনাব রফিকুল ইসলাম হাফিজাহুল্লাহ তাআলা, তার শুভ শুভ আগমন উপলক্ষে আমাদের প্রশাসনের বরিশালের এডিসি মহোদয় থেকে শুরু করে প্রকৌশলী অন্যান্য যারা আছেন তার সাথে সবাইকে আমরা আমাদের চরমোনাইয়ের পক্ষ থেকে সুস্বাগতম, আহলান সাহলান, কুদুম মোবারক আপনাদেরকে welcome জানাচ্ছি। চরমোনাই আমি একটু ছোট্টভাবে ইতিহাসে তুলে ধরি, অনেকে জানা নাই। আমি ফজলুল করিম পীর সাহেব চরমোনাই, যে আমার দাদা ইসহাক সাহেব এখানে শুয়ে আছে এই জায়গায়, ওই যার কবরটা দেখবেন অটোমেটিক উঁচা হইতেছে, মাটি যত ফালাই মাটি উঁচা হইতে থাকে। এটা ইতিহাস অনেক সময় লাগবে, এটা আর এক কেরামত আল্লাহর ওলি, যে মাটি সবসময় উঁচা হইতে থাকে, আমরা যত নিচু করি কিন্তু অটোমেটিক উঁচা হইতে থাকে। দাদা ইসহাক সাহেব তো উনি উনিশশো চব্বিশ সন এই আমার আব্বার না না আহসানাবাদ, আহসানাবাদ রশিদিয়া, রশিদিয়া হচ্ছে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি আমাদের সিলসিলা, এই সুফি জন্মের আপনার এই সিলসিলা তরিকার সিলসিলা ওনার থেকে আসছে, ওনার নাম। এবং আহসানাবাদ হচ্ছে আমার তাওই আমার আব্বার নানা, তার একই কন্যা ছিল, একই কন্যা আমার দাদার কাছে বিবাহ হয়েছে। তিনি উজানি থেকে আসছেন খেলাফত প্রাপ্ত হয়ে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি থেকে উনি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি খেলাফত প্রাপ্ত, উনি তাকে এখানে পাঠাইলেন। আমার দাদা বাড়ি আসলে পশারিকারি, বরিশালের ওই নদীর পাশে, আর এইটা হয়েছে আমার ওই নানুর বাড়ি, আমার দাদির বাড়ি, দাদির বাড়ি সে এখানে ছিল। তো উনি এমন অলি ছিলেন, ওনার কোনোদিন মশামাছি পড়তো না, ওনার শরীর সবসময় জেকের এই শরীর ওই লাফাইতো সবসময়, এবং উনি তেমন খাদ্য গ্রহণ করতেন না, উনি জেকেরে ওনার চোখ থেকে গাল সব হয়ে দাগ করে গেছে, এবং খুবই অন্য মোজাদ্দেদ টাইপের লোক ছিলেন। উনি আমার দাদাকে পছন্দ করে, তার মেয়ে একমাত্র আমার দাদি, আমার আব্বার মা, তাকে বিবাহ দেন। এখানে উনি এই চরমোনাই তখন ছিল জঙ্গল, পাকটা ছিল। এটা চরমোনাই কিন্তু চারিপাশে নদী, চারিপাশে নদী, এটা একটা দ্বীপ, দ্বীপের উপরে কিন্তু এই চরমোনাই। এটা চরমোনাই নামকরণ হয়েছে চারিদিকে চর, আর মোনাই নামে একজন আল্লাহর ওলি ছিল, মোনাই কুতুব, যে এই আপনি দেখছেন পানির ভিতরে, এই দেখবেন সে অন্য জায়গায়, এইভাবে তার যেটা বলে গ্রাম। সেই মোনাই চরমোনাই নামকরণ হয়েছে এইভাবে, চর চারিদিকে চর, আর মোনাই নামে যে কি দরবেশ, তার নামে সেখানে চরমোনাই।
উনিশশো চব্বিশ সনে ওই হাসান আহসানুল্লাহ মৌলভী সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি তার জামাই ওই আমার দাদা ইসহাক সাহেব কানেন, তিনি প্রথম এখানে একটা সনের সনের একটা মসজিদ করেন। মসজিদ থেকে মক্তব, মক্তব থেকে আস্তে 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 করে এই মাদ্রাসা পাকিস্তান আমলে আপনার উনিশশো উনসত্তরে এটা কামেল হয়, কামেল হাদিস গ্রুপ হয়, একেবারে পরিপূর্ণ। তা আমার দাদাই করে গেছেন। তখন থেকে এখানে, তখন তো কওমি মাদ্রাসা তেমন ই ছিল না, আলিয়া সব জায়গায় ছিল, সব জায়গায় আলিয়া। আমার দাদাও গলা আলিয়া থেকে ফারেক হয়েছেন, আর আমার আব্বা এখানে ফাজেল। তারপর লালবাগ থেকে ফজলুল মাদ্রাসা লালবাগ থেকে দাওরা করে হাফিজুর রহমতুল্লাহ, শামসুল্লাহ ফরিদুর রহমতুল্লাহ আলাইহি, এরা তার ওস্তাদ। এখানে তেইশ বছর তিনি হাদিস পড়াইছেন এই চরমোনাই। ওখান থেকে এই পর্যন্ত হাঁটি হাঁটি পা করে আমরা তৃতীয় প্রজন্ম। আমরা এখন যারা ভাইরা আছি, আমরা সাত ভাই, এক ভাই ইন্তেকাল করছে বড় ভাই, আর আমরা সবাই আছি। আমি তারপর যে এখন আমরা যাকে আমির বানাইছি আমাদের দলের প্রধান আমিরুল মুজাহিদিন সৈয়দ মাওলানা রেজাউল, আমার তৃতীয় ভাই, সে আমিরের দায়িত্বে আছে। আমরা নায়েবে আমির, আমার ছোট ভাই মুফতি ফজল করিম সে নায়েবে আমির। এইভাবে আমরা সবাই মিলেমিশে এই দরবার চারটা মিশন কাজ করে। চারটা মিশন, একটা হচ্ছে বাংলাদেশ মুজাহিদ কমিটি, এটা হচ্ছে আত্মশুদ্ধি, মানে তাজকিয়ায়ে নফস বলা হয়। এইটার পাঁচটা ওষুধ আছে, সকাল সন্ধ্যা দুই বেলা জেকের, সাপ্তাহিক তালিম, হালকা জেকের, যারা নামাজ পড়তে পারে না, সূরা কেরাত পারে না, এদেরকে শিক্ষা দেওয়া। তৃতীয় হয়েছে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড, এই দ্বারা আমরা আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার আমরা মক্তব মাদ্রাসা এবং সেখানে বাংলা ইংরেজি সহ কোরআন হাদিস শিক্ষা দেওয়া, ছেলেদেরকে দিন বোঝানো যে আমরা কেন মুসলমান, মুসলমান কর্তব্য কি, এর জন্য মক্তব ভিত্তিক মসজিদ ভিত্তিক আমাদের প্রায় বর্তমানে প্রায় আমাদের আটচল্লিশ হাজার এই কোরআন শিক্ষা বোর্ডের কেরাতুল কোরআন মাদ্রাসা আছে, কেরাতুল কোরআন, এবং সব মসজিদই আমাদের তালিম হয়। এরপরে আপনি ধরেন আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ, এটা আমার আব্বাজান করে গেছেন উনিশশো সাতাশি সনে। এক ঐতিহাসিক আপনার ঢাকায় শাপলা চত্বরে তখন আমাদের হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেব প্রেসিডেন্ট ছিলেন, তখন আমাদেরকে প্রচন্ড আঘাত করা হয়, মারা হয়। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি তিনি প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবে আত্মগোপন করেন, সাহিদ বাহাদুর, সাহিদ ইসলাম সবাই ছিলেন, সবাই নিয়ে অনেক ঘটনা আছে, ওদিকে যাবো না। এই মাধ্যমে ইসলামী আন্দোলনের জন্ম, সেখান থেকে হাঁটি হাঁটি পা করে আমরা এখন আল্লাহর মধ্যে বাংলাদেশে প্রথম কাতারের আমরা তিন চারটে দলের ভিতরে আমরা আছি। যদি বিএনপি ধরেন, জামাত ধরেন, এরপরে আমাদেরকেও তারা প্রথম যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও আমাদের প্রথম দিকেই দেখেছেন, আমাদের তারা মূল্যায়ন করেন। এবং সারা বাংলাদেশে আমাদের সংগঠন আছে গ্রাম পর্যায়ে,
একটা পর্যায়ে চলে এসেছি, এরপরে নতুনদেরকে এই সমাজ পরিচালনার জন্য দায়িত্বভার গ্রহণ করতে হবে। এই দায়িত্বভার গ্রহণের জন্য প্রস্তুতি নিতে হবে, কারণ সবসময় প্রস্তুতি নিয়ে থাকতে হয়। ইসলাম আমাদেরকে কিন্তু সেটাই দেয়, শিক্ষা দেয় যে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের একটা সার্বক্ষণিক প্রস্তুতি থাকতে হবে। তা আগামী দিনে আমাদের এই দেশের জনগণের মধ্যে এই যে রাষ্ট্র ব্যবস্থায় যারা আমরা রয়েছি, মানুষ কিন্তু সরকারি অফিস আদালতে যে ধরনের নিষ্কণ্টক সেবা বা ঝামেলাবিহীন সেবা পাওয়ার কথা, সেই সেবা কিন্তু এখনো পাচ্ছে না। সমস্যা রয়েছে অফিস আদালতে কিছু কিছু আপনাদের মানুষের চাহিদা অনুযায়ী সেভাবে সেবাটা কিন্তু হয় না। আমরা আশা করি মাদ্রাসা শিক্ষিত ছাত্রছাত্রীরা আমাদের এই সিভিল সার্ভিসে বেশি সংখ্যায় তারা আসবে, এর জন্য লেখাপড়া করা প্রয়োজন রয়েছে। এবং আমি সম্মানিত শিক্ষকবৃন্দকে অনুরোধ করব, আপনারা আপনাদের ছাত্র ছাত্রীদেরকে উৎসাহিত করুন, তাদের মধ্যে স্বপ্নের বীজ বপন করে দিন। তারা আলেম হবে ঠিক আছে, কিন্তু আলেম হওয়ার সাথে সাথে তারা এই সমাজে যাতে বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিতে পারে, সেই জায়গায়ও তারা যাতে উৎসাহিত হয়, এর জন্য আপনারা তাদেরকে অনুপ্রাণিত করুন, তাদেরকে উজ্জীবিত করুন। ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের সমাজ কাঠামো বা সমাজ পরিচালনার কেন্দ্রবিন্দুতে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিতরা আরো বেশি বেশি অংশগ্রহণ করবে। তাহলে আমাদের দেশ, আমাদের দেশের জনগণ আরো ভালো সার্ভিস পাবে এবং এই দেশকে সমৃদ্ধি ও উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যেতে পারবে। সম্মানিত উপস্থিতি, আজকে পবিত্র জুমার দিন, আজকে জুমার নামাজ না হলে আপনাদের কাছ থেকে আরো কিছু কথা শুনতাম। আমাদের সম্মানিত পীর সাহেবের সাথে দেখা করার আমার একটু নিয়াত রয়েছে। তো এই কথাগুলি হলো আমার মূল কথা, যে শিক্ষকরা শিক্ষা বিস্তারের মহান দায়িত্বে নিযুক্ত রয়েছেন। এটি শুধুমাত্র আপনাদের জীবিকা অর্জনেরই একটি মাধ্যম নয়, এই শিক্ষকতার মাধ্যমে আপনারা সমাজে ইসলাম প্রচারের বা তাবলীগের দ্বীনের মহান দায়িত্ব পালন করে যাচ্ছেন। এটার সাথে সাথে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের যারা শিক্ষার্থী রয়েছেন, ছাত্রছাত্রী রয়েছেন, তাদের মধ্যে।